বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, শার্শা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক। আমি অবাক দৃষ্টিতে দেখলাম যে আমার বিরুদ্ধে রাজনৈতিকভাবে ও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার লক্ষ্যে একটা ভুয়া বানোয়াট নিউজ প্রকাশিত হয়েছে দৈনিক যশোর পত্রিকার ডিজিটাল প্ল্যাটফর্মে, যে আমি ফেন্সিডিল সহ আটক হয়েছি। এই খবরটি সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। আমার প্রতিপক্ষ, রাজনৈতিক প্রতিপক্ষ টাকা দিয়ে ম্যানেজ করে কিছু অসাধু সাংবাদিক দ্বারা আমার বিরুদ্ধে এই Fake news করা হয়েছে, যাতে করে আমাকে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করতে পারে কিংবা আমার দলের বিরুদ্ধে একটা খারাপ ধারণা আসে। আমি এই ধরনের সংবাদ ভবিষ্যতে যাতে আমার বিরুদ্ধে কিংবা আমার দলের বিরুদ্ধে বিনা তদন্তে প্রকাশ না করে, সেজন্য দৈনিক যশোর পত্রিকার কর্তৃপক্ষকে আমি অনুরোধ করব যাতে ওনারা ভবিষ্যতে এরকম ধরনের কোনো নিউজ করবার আগে যেন যাচাই বাছাই করে তারপরে প্রকাশ করেন। এবং আমি এই ধরনের কোনো কাজের সাথে বিগত সময়েও জড়িত ছিলাম না, ভবিষ্যতেও ইনশাআল্লাহ আমার বিরুদ্ধে এরম ধরনের কোনো অভিযোগ আসবে না, এই বলে
বিগত কয়েকদিন কর্মকাণ্ডের কথা বলুন।
আমি বিগত 3-4 দিন যাবৎ কেন্দ্র কর্মসূচি অনুযায়ী আমি শার্শা উপজেলা বিভিন্ন ইউনিয়নের ওয়ার্ডে ওয়ার্ডে যে প্রোগ্রাম হচ্ছে আমি নিয়মিত সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করছি। আমার প্রোগ্রামের প্রতিটা ছবি শার্শা উপজেলা যুবদলের নেতা এবং জেলা পর্যায়ের নেতাদের কাছে আমি দিয়েছি এবং আগামী আরও 2-3 দিন প্রোগ্রাম আছে, আমি প্রতিটা প্রোগ্রামে অ্যাটেন্ড করব।